একটা আপডেট এসেছে বন্ধুরা, তো আপডেটটা কী রয়েছে সেটা কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেলে দেখব, ঠিক আছে। তো বন্ধুরা একটা তো বেশ কিছু পদে নিয়োগ করা হবে, তো কী কী পদে নিয়োগ করা হবে সেটা কিন্তু আমরা এই চ্যানেলে দেখবো এখন, ঠিক আছে। চলুন বন্ধুরা, আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, স্কিপ না করে পুরোটাই, ঠিক আছে। কোথায় কি নিয়োগ করা হবে, হ্যাঁ। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা যে এখানে পুরুলিয়া বিভিন্ন স্কুলে শতাধিক শূন্য পদ শিক্ষক ও শিক্ষাকর্মী নেওয়া হচ্ছে। তো অবশ্যই কিন্তু নন টিচিং স্টাফ দু হাজার চব্বিশ এখানে লেখা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এই অ্যাপ্লিকেশনটি করে দেবেন। শূন্য পদ প্রায় একশো পাঁচটি রয়েছে, ঠিক আছে। তো মডেল স্কুলে রয়েছে, হ্যাঁ, চুক্তি চুক্তিভিত্তিতে কর্মী নিয়োগ করবেন, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া বিভিন্ন সরকারি স্কুলে কর্মী নিয়োগ, ঠিক আছে, নতুন বিজ্ঞপ্তি একটি দিয়েছে, হ্যাঁ। তো অবশ্যই বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করবেন, হুম। তো ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এটা যাচাই করা হবে। তো বুঝতে পারছেন আপনারা যে এই নিয়োগটা যে হবে পুরোটা কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে। তো অবশ্যই কিন্তু আপনারা প্রস্তুতি নিন এবং এইটি অ্যাপ্লাইটা করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে যে এখানে কি কি নেবে। এখানে অতিথি শিক্ষক নেবে, group D, group group C, group D, night guard, ঠিক আছে। তো এগুলো কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে স্কুলগুলোর নামও দেওয়া রয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছেন, হ্যাঁ। এটা কিন্তু ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবেন, হ্যাঁ। শূন্য পদ প্রায় দেখতে পাচ্ছেন এখানে একশো পাঁচটি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশন করে দেবেন, ঠিক আছে। তো আরও কিছু এখানে লেখা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে বয়স দেওয়া রয়েছে, ঠিক আছে। তো সপ্তাহে কিন্তু ছদিন বলছে, সপ্তাহে মোট ছদিন নিযুক্ত কাজ করতে হবে, ছদিন কিন্তু করতে হবে আপনাকে সোমবার থেকে শনিবার পর্যন্ত, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করে দেবেন। তো ইন্টারভিউর ডেটটাও দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে আট, দশ, এগারো, পনেরো, ষোলো জানুয়ারি ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে। তো অবশ্যই বন্ধুরা এটা কোথায় দেওয়া কোথায় নেওয়া হবে এখানে দেখতে পাচ্ছেন সদর ঝালদা, হ্যাঁ, পুরুলিয়া সদর, ঝালদা, মানবাজার, হুম, তারপরে রঘুনাথপুরে এসডিও অফিসে কিন্তু পুরুলিয়া কালেক্টর অফিস, এডিএম অফিসেও কিন্তু এই ইন্টারভিউ নেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অবশ্যই কিন্তু উপস্থিত হয়ে যাবেন এই এই তারিখের মধ্যে। তো বন্ধুরা আরেকবার আমি বলে দিই যে এই নিয়োগটা কিন্তু ভালো নিয়োগ হচ্ছে। তো অবশ্যই আট, দশ, এগারো এবং পনেরো তারিখ, ষোলো তারিখ কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। তো অবশ্যই কিন্তু আপনারা ওয়েবসাইট দেখে আপনারা নিয়োগের ওইখানে চলে যাবেন, অবশ্যই কিন্তু ইন্টারভিউ দিবেন, ঠিক আছে। তো বিভিন্ন পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ সি অতিথি, গ্রুপ ডি নাইট গার্ড, ঠিক আছে। তো এগুলো কিন্তু পুরোটাই কিন্তু নেওয়া হচ্ছে। তো বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটির নাম তো অবশ্যই আপনারা জানেন, যেটা খবর দিই সেটা কিন্তু সত্যতা থাকে প্রত্যেকটা, যুবশ্রী বলুন, বৃদ্ধ ভাতা, বেকার ভাতা, এগুলো সব কিন্তু নিউজ দেওয়া হয়, ঠিক আছে, জব সংক্রান্ত নিউজ দেওয়া হয়। তো at the rate S S ninety three এই চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.